নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে সংসারের খরচাটাও অনেকটাই কমিয়ে দেবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি নেল পালিশ নিয়ে। নেল পালিশ কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই পরে থাকি, কিন্তু নেল পালিশ পরার পর নেল পালিশের ঢাকনাটা আমরা এতটাই টাইট করে আটকাই যে যখন আমরা আবার দ্বিতীয়বার এটা ব্যবহার করতে যাই সহজে কিন্তু খুলতে পারি না, কারণ টাইট করে আটকানোর কারণে নেল পালিশের শিশির সঙ্গে ঢাকনাটা আটকে যায় আর খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই তখন যদি আমরা এরকম ধরনের একটি রাবার ব্যান্ড শিশির ঢাকনার গায়ে লাগিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের হাতটা স্লিপ কাটবে না, খুব সহজেই আমরা নেল পালিশের ঢাকনাটাকে খুলে নিতে পারবো। দেখুন কত সহজেই খুলে নিলাম। আরও একটি tips বন্ধুরা, আমরা যখন নেল পালিশটা পরি নখে, নেল পালিশটা শিশি থেকে তোলার পর এইভাবে কাচিয়ে নিই অনেক সময়, বা অনেক সময় দেখা যায় শিশির যে প্যাচের জায়গায় না নেল পালিশটা লেগে থাকে, যার কারণে যখন ঢাকনাটা আটকাই সেই শিশির গায়ে যে নেল পালিশটা লেগে থাকে একেবারে শুকিয়ে যায়, এমনকি ঢাকনার সঙ্গে আটকে যায়। তাই আপনারা যদি কোনো এরকম যে অয়েলি ক্রিমগুলো আছে বা সামান্য একটু ভ্যাজলিন এইভাবে নেল পালিশের যে শিশির প্যাচের জায়গাটা সেখানটা একটু লাগিয়ে রাখতে পারেন। তারপর ঢাকনাটা আপনারা আটকে নেবেন, যতই নেল পালিশ সেখানে লেগে থাকুক না কেন কখনোই কিন্তু নেল পালিশের শিশির সঙ্গে ঢাকনাটা আটকে যাবে না ওই ক্রিম বা ভ্যাজলিন লাগানোর কারণে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যখন ঘুরতে যাই বা কোথাও যাই, এই ধরনের যে লিকুইড ওষুধগুলো হয় সেগুলো তো যদি প্রয়োজন হয় আমরা সবসময় ক্যারি করি, কিন্তু এই ধরনের ওষুধগুলো অনেক সময় ব্যাগের মধ্যে নিয়ে যাওয়ার কারণে কি হয়, ওষুধটা দেখা যায় শিশিটা কাত হয়ে পড়ে যায়, ওষুধটা পুরোটাই বেরিয়ে যায় শিশির গা বেয়ে, আর ব্যাগে থাকা জিনিসপত্রগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমরা কিভাবে নিতে পারবো ওষুধটা কোনোভাবে লিক করবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বেলুন। এই ছোট্ট বেলুনটাকে যদি আমরা ওষুধের এই শিশি বা বোতলের ঢাকনার গায়ে খুব ভালো করে টাইট করে লাগিয়ে দিতে পারি, তাহলে কিন্তু পুরোপুরি এয়ার টাইট হয়ে যাবে ঢাকনাটা। আর যতই আমাদের এই ওষুধের শিশিটা কাত হয়ে পড়ে যাক না কেন ব্যাগের ভেতরে, এই ওষুধের কিন্তু ঢাকনা থেকে ওষুধ কোনোভাবেই লিক করবে না, কারণ এইখানে বেলুনটা দেওয়ার কারণে টাইটভাবে ঢাকনাটা আটকে থাকবে, এয়ার টাইট হয়ে থাকবে। তাই ওষুধটাও আমাদের নষ্ট হবে না, টাকাটাও নষ্ট হচ্ছে না, এমনকি ব্যাগে থাকা জিনিসপত্রগুলো ভালো থাকছে। তাহলে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
এই ধরনের যে সানগ্লাসগুলো হয় আমরা প্রত্যেকেই গরমকালে রোদ্রের থেকে চোখকে বাঁচানোর জন্য ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় এই ধরনের সানগ্লাসের মধ্যে ধুলো ময়লা জমতে থাকে, সানগ্লাসের এই ফ্রেমটা কাঁচটা নষ্ট হয়ে যায়। আর যদি কাঁচটা আবছা হয়ে যায় বা ফ্রেমটা আবছা হয়ে যায় তখন তো বাতিল করতে লাগে। তাই কিভাবেই একেবারে নতুনের মতো চকচকে করে নিতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন পারফিউম, সামান্য পরিমাণ এখানে পারফিউম যদি আমরা এইভাবে একটু স্প্রে করে দিতে পারি তাহলে যে নোংরা ধুলো ময়লা এর মধ্যে লেগে রয়েছে না, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন স্প্রে করে দেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি পরিষ্কার একটি নরম সুতির কাপড়। এই কাপড়টা দিয়েই আমি এইভাবে সানগ্লাসটাকে আলতো আলতো করে একটু ডলে নিচ্ছি। এখানে নরম কাপড়ই ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোনো রকম দাগ পড়বে না। আর এইভাবে যদি আমরা ডলে নিই তাহলে কিন্তু আমাদের সানগ্লাসটা আমরা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। দেখুন কত সুন্দর চকচক করছে, আর যে ওপরের ধুলো ময়লা ছিল সেগুলোও কিন্তু পুরোপুরি উঠে গেছে। এই tips টি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও tips গুলি শেয়ার করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে tips টি আছে সেটি দেখে নিই। পরবর্তী tips টি হলো বন্ধুরা, আমরা যখন সূচে সুতো পরাই অনেক সময় আমরা বিরক্ত বোধ করি, কারণ ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের কম বেশি খুবই কষ্টকর করতে হয়। আর বাড়িতে যদি কেউ বয়স্করা থাকে তাদের তো এই সমস্যাটা আরও বেশি হয়। আমরা এর জন্য কী করি, বাজার থেকে নানা ধরনের অর্গানাইজার কিনে নিয়ে আসি, যেটা অনেকটাই টাকা খরচা করতে হয়। কিন্তু বাড়িতেই কিন্তু আমরা সেই ধরনের অর্গানাইজার তৈরি করে নিতে পারি, কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না। আমাদের বাড়িতে যে ফুলঝাড়ু থাকে না, ফুলঝাড়ুর থেকে কিছুটা পরিমাণ এইভাবে দেখুন সুতো বা ফুলের এই অংশগুলো আমি এখানে ছিঁড়ে নিলাম। এটাকে কি করব, পরিষ্কার করে একটু মুছে নেব, ধুলো ময়লা থাকে। তারপর এটাকে এইভাবে you shape করে ভাঁজ করে নেব। তারপর আমাদের লাগবে একটি সেফটি পিন। যে কোনো জং ধরা বা বাতিল যে সেফটি পিনগুলো হয় সেগুলো এখানে ইউজ করতে পারেন। এবার সেফটি পিনের মধ্যে এইভাবে you shape করা ভাঁজ করা যে ফুলঝাড়ু সুতোটাকে আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, এবার আমি নিয়ে নেব সেলুটেপ। সেলুটেপের সঙ্গে দুটো সুতো আর সেফটি পিন খুব ভালো করে আটকে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে আমাদের একটি অসাধারণ অর্গানাইজার। আর একবার যদি আমরা এটা তৈরি করি, যখনই সূচে সুতো পরাবো খুব সহজেই এটার মাধ্যমে পরিয়ে নিতে পারবো। কিভাবে চলুন তাহলে দেখে নিই। এখানে সেলুটেপটা লাগিয়ে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। এবার আমাদের কি করতে হবে দেখুন, সূচে সুতো পরানোর আগে আমাদের সূচটাকে সবার প্রথমে এই জায়গাটায় যেটা আমাদের ফুলঝাড়ু সুতোটা তৈরি নিয়েছে এই জায়গাটায় পরিয়ে নিতে হবে। দেখুন এই কাজটি করাটাও কিন্তু কতটা ইজি, কত সহজেই কিন্তু দেখুন আমরা ঢুকিয়ে নিতে পারছি। এবার আমরা যে সুতোটা পরাতে চাই সেই সুতোটাকেও ঢুকিয়ে নেব এইভাবে। তারপর সূচটাকে এইভাবে বের করে নিচ্ছি, তাহলেই ব্যাস আমাদের ছোট্ট সূচে সুতো পরানো হয়ে যাচ্ছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে ব্যাগগুলো আমরা ইউজ করি না, দেখা যায় ব্যাগগুলো ইউজ করতে করতে ব্যাগের যে চেনের অংশটা থাকে টাইট হয়ে যায়, আমরা সচরাচর তাড়াতাড়িতে খুলতেও পারি না, বন্ধ করতেও পারি না, বারবার আটকে যায়। আর জোরে টানতে গেলে অনেক সময় চেনটাই কেটে যায়, আমরা দোকানে নিয়ে গিয়ে আবার ঠিক করতে লাগে। তাই বাড়িতেই আমরা খুব সহজেই কিভাবে এটাকে ঠিক করে নিতে পারবো, এর জন্য আমাদের কোনো রকম টাকা পয়সা কিন্তু খরচা করতে হবে না। দেখুন চেনটা আমি খুলতে যাচ্ছি, সহজে কিন্তু খুলছে না, বারবার আটকে যাচ্ছে। এখানে আমাদের নিয়ে নিতে হবে আমাদের বাড়িতে যে মোমবাতি থাকে সেই মোমবাতি। মোমটাকে আমি দেখুন এইভাবে চেনটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর যে মোম নিয়েছি মোমটাকে আমি চেনটার গায়ে এইভাবে খুব ভালো করে লাগিয়ে দেব। মোম এইভাবে লাগানোর কারণে কি হবে, আমাদের যে চেনটা বারবার আটকে যাচ্ছিল, সহজে খুলতে বন্ধ করতে অসুবিধা হচ্ছিল, সেই চেনটা কিন্তু একেবারে ইজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সহজে খুলতেও পারছি, বন্ধ করতেও পারছি। আশা করছি টিপসটি আপনাদের কাজে লাগবে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় এই ধরনের যে মৌসুম্বি লেবুগুলো অনেকটা একসাথে কিনে নিয়ে আসি, কিন্তু এটা যখন আমরা রেখে দিই ফ্রিজের মধ্যে রাখার পরেও দেখা যায় না শুকিয়ে যায়, লেবুর রসও শুকিয়ে যায়, লেবুগুলোও শুকিয়ে যেতে থাকে, বেশি দিন ভালো থাকে না। তাই এই ধরনের লেবুগুলোকে আমরা দশ বারো দিন ভালো রাখতে হলে, ফ্রেশ রাখতে হলে কি করতে হবে, সামান্য পরিমাণ এখানে আমি একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি। লেবুর গায়ে যদি এইভাবে লাগিয়ে লেবুগুলোকে আমরা ফ্রিজে না রেখে বাইরেও রেখে দিই, লেবুরগুলো কিন্তু শুকাবে না পনেরো দিন পর্যন্ত, কারণ লেবুর গায়ে একটি তেলের লেয়ার তৈরি হয়ে গেছে, যার কারণে লেবুগুলোও শুকাবে না, লেবুর ভেতরে যে রসটা রয়েছে সেই রসটাও কিন্তু শুকাবে না। টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি ভালো ফল পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে পেঁয়াজ, আমরা এই ধরনের পেঁয়াজগুলো অনেকটা পরিমাণে হয়তো কিনে নিয়ে আসি। দেখা যায় পেঁয়াজটা আমরা কিছুদিন ঘরে থাকার পরে পেঁয়াজটা পচতে শুরু করেছে, নয় পেঁয়াজের যে নিচের অংশ থেকে সেখান থেকে পচে যায়, এমনকি পেঁয়াজকালি বা পেঁয়াজের গাছ গজিয়ে ওঠে, সেক্ষেত্রে পেঁয়াজটা আমাদের নষ্ট হয়ে যায়। তাই পেঁয়াজটাকে আমরা কিভাবে পচার হাত থেকে বা পেঁয়াজকালি যাতে না ওঠে তার হাত থেকে কিভাবে বাঁচাতে পারবো, এর জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে একটি ছুরি সাহায্যে। এখানে আপনারা কাজটি বটির সাহায্যেও করতে পারেন। যে এই যে সুতোর মতো বা চুলের মতো যে অংশটা থাকে না পেঁয়াজের, একেবারে শেকড়গুলোকে একেবারে শেকড়ের এই অংশটা যদি আমরা অল্প অল্প করে কেটে বাদ দিয়ে রেখে দিই তাহলে কিন্তু পেঁয়াজটার পাতা বা পেঁয়াজ কালিও বের হবে না। দেখতে পাচ্ছেন এইভাবে অল্প অল্প করে কেটে রাখতে হবে। আর এইভাবে কেটে রাখলে পেঁয়াজটা কিন্তু পচবেও না, আমরা অনেক দিন পর্যন্ত ঘরে রেখে দিতে পারবো। তাহলে এই টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে প্যান্টগুলো হয় না, অনেক সময় কোনো কারণে আমাদের সেলাই করতে লাগে, হয়তো আমরা সেলাই করতে যাচ্ছি, বাড়িতে একটিই সূচ রয়েছে, দেখা যাচ্ছে সূচের মাথাটা ভোতা হয়ে গেছে বা জং ধরে গেছে। আর এই ধরনের সূচ দিয়ে কিন্তু মোটা জামা কাপড় কিছুতেই সেলাই করা যায় না। আর সেলাই করাটাও যদি খুবই দরকার হয়ে পড়ে তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। তাই কিভাবে এই সমস্যাটা আমরা সমাধান করে নিতে পারবো খুব সহজেই, এর জন্য আমাদের অনেক কিছু করার দরকারই নেই, নতুন সুই কেনারও দরকার নেই। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের ছাঁকনিগুলো থাকে, এই ধরনের স্টিলের ছাঁকনির যে জালিটা থাকে না, জালিটার এই জায়গায় যদি আমাদের জং ধরা বা ভোতা সূচ থাকে, সূচটাকে এইভাবে যদি আমরা একটুখানি ঘষে নিতে পারি তাহলে জংটাও উঠে যাবে, এমনকি ভোতা সূচের ভোতা মুখটাও কিন্তু খুব সহজেই ঠিক হয়ে যাবে। এই সূচটা দিয়েই কিন্তু আবার আমরা মোটা যে কোনো জামা কাপড় খুব সহজেই সেলাই করে নিতে পারবো। এখন এখন কত মোটা অংশ আমরা কত সহজেই সেলাই করে নিতে পারছি। তাহলে আপনারা ব্যবহার করবেন, সূচ যদি জং ধরে যায় বা ভোতা হয়ে যায় কখনোই সেটাকে ফেলে দেবেন না, এইভাবেও কিন্তু তাকে রিইউজ আমরা করতে পারি।